প্রতিটি সকাল কত শান্ত, স্নিগ্ধ আর নির্মল, কিন্তু জীবনটা সকাল নয়, জীবনটা গভীর রহস্যময় এক রাত।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে।
জীবনে এমন মানুষ আসে, সে আমাদের ধরেও রাখে না, আবার ছেড়েও দেয় না। তার থেকে সরতে গেলে ভালোবাসা দেখায়, আবার থেকে গেলে অবহেলা করে। এইসব মানুষই মূলত মানসিক অশান্তির কারণ। ইদানিং আর কোনো কিছু নিয়ে অতিরিক্ত আশা করতে ইচ্ছে করে না, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, যেটা নিয়ে অতিরিক্ত আশা করি সেটা বেশিরভাগ সময়ই নিরাশায় পরিণত হয়। তাই এখন অতিরিক্ত আশা করা বাদ দিয়ে দিয়েছি। যা হবার হবে, না হলে না হবে। আশা যত কম, দুঃখ তত কম।